মেয়েদের বিয়ের আগের অবস্থা।
আজকে সকালবেলা আমার জন্য ম্যাগি বানিয়ে দাও না মা, রোজ রোজ রুটি খেতে আমার ভালো লাগছে না, আমাকে ম্যাগি বানিয়ে দাও। আজকে দুপুরবেলা আমি সবজি আর তো এমনি খাবো না, এমনি আজকে দুপুরবেলা আমার জন্য মাংসের ঝোল কষা কষা করে আর ভাত করবে। সন্ধ্যেবেলা না আমার খেতে খেতে ইচ্ছা করছে, রোজ রোজ মুড়ি চানাচুর মাখা আমার ভালো লাগে না খেতে। আমার জন্য আজকে তুমি সুন্দর গরম গরম ভাত বানিয়ে দাও তো মা, আমি কষা মাংস আর টিভি দেখবো। রোজ রাতে আমার ভাত খেতে ভালো লাগে না, আমি কিন্তু আজকে ভাত খাবো না। তুমি আজকে আমার জন্য কষা কষা মাংস আর ফুলকপি আলু লুচি বানিয়ে দেবে, ওটাই কিন্তু আমি খাবো। হ্যাঁ মা, বানিয়ে রাখবে কিন্তু।
বিয়ের পর মেয়েদের অবস্থা।
ব্যাং ভালোই লাগে না। বিয়ের আগে কত ভালো ছিল, মায়ের কাছে এটা ওটা হুকুম করতাম আর মা চট জলদি মুখের সামনে ধরতো, কতই না ভালো ছিল, কতই না আরামদায়ক ছিল সত্যি সেই জীবনগুলো। আর বিয়ে হওয়ার পরে আমার জীবনটা তো পুরো শেষ হয়ে গেছে। এমনিতেই গরমে নাজেহাল অবস্থা, তার মধ্যে আবার শাশুড়ি মা বলে দিয়েছে শাশুড়ি মায়ের জন্য নিরামিষ করতে। শ্বশুর মশাই নাকি এই গরমের মধ্যে আমডাল খাবে, শ্বশুর মশাইয়ের জন্য আমডাল। আর ননদ নাকি সে নাকি বলেছে বৌদি আমার জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে দেবে। কী আর করা যাবে, বানিয়ে তো দিতেই হবে। আর বর আবার বলে গেছে আমার জন্য রুই মাছ নিয়ে এসেছে, সে রুই মাছের ঝোল বানিয়ে দিতে। বরের জন্য আবার রুই মাছের ঝোল বানিয়ে দিতে হবে। এত কিছু রান্না করতে হবে। আর আমার জন্য কী বানাবো? আমার জন্য কি কিছু বানানোর দরকার আছে? না না বাবা, আমার জন্য কিছু বানানোর দরকার নেই। ওই ওরা খেয়ে যেগুলো বেঁচে থাকবে ওগুলোই আমার হয়ে যাবে। এমনিতেই যা গরম পড়েছে, তার মধ্যে এতগুলো রান্না করতে গিয়ে আমার যা অবস্থা হবে, আবার আর একটা পদ বাড়াবো, কোনো দরকার নেই বাবা। ব্যাং, যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এবার রান্নাগুলো সেরে ফেলি তাড়াতাড়ি করে, নাহলে আবার দেরি হয়ে যাবে। দেরি হয়ে গেলে তো আবার ওদিকে সবাই চিল্লামিল্লি শুরু করে দেবে। ননদ এলে যদি তার খাবারটা না পাই, না জানি কী না কী করে ফেলবে। আর শাশুড়ি মাও তো সেরকম। বাবা দরকার নেই, তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে ফেলি, যাই বাবা।